এই সেই কৃষ্ণচূড়া। যাই হোক আর কি, গান পারি না। তো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমার বাড়ির পাশেই, দেখতে পাচ্ছেন পেছনে একদম গাছ ভর্তি কৃষ্ণচূড়া ফুলে ভরপুর। তো এরকম গাছ আজকে খুঁজতেছিলাম। তো এটা হচ্ছে আমাদের পল্লীমঙ্গল বারুইপাড়া ইউনাইটেড উচ্চ বিদ্যালয় যে মাঠটা আছে, সে মাঠে হচ্ছে এই কৃষ্ণচূড়ার গাছ। তো আশা করি আজকে খুব সুন্দর একটা ভিডিও পাবেন। আর যারা এরকম ফুল দেখতে পছন্দ করেন তারা চলে আসতে পারেন শাখারিয়া পল্লীমঙ্গল যে হাটটা আছে সে হাটের সাথেই পল্লীমঙ্গল ইউনাইটেড উচ্চ বিদ্যালয় যে মাঠটা আছে সে মাঠের সাথেই হচ্ছে এই গাছটা। তো চলুন আমরা সুন্দর একটা ড্রোন ফুটেজ দেখে আসি আজকের এই ভিডিওতে। কেমন লাগলো ভিডিওটা জানাবেন। আমার নিজ এলাকার ভিডিও অবশ্যই আমার কাছে তো ভালো লাগতেছে, তো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন।